এখানে শেখ হাসিনা চৌত্রিশ বছর বয়সে তিনি দিল্লি থেকে জিয়াউর রহমান সাহেবের যখন প্রবল প্রতাপ, প্রবল ক্ষমতা, ঠিক সেই সময়টাতে বিশ্বাস করে হোক, বোকামি করে হোক, সাহস দেখে হোক তিনি বাংলাদেশে এসেছেন। এবং সেদিন এয়ারপোর্টে যত লোক এসেছিল শেখ হাসিনাকে রিসিভ করার জন্য, ইতিহাস সাক্ষী, অত বড় সমাবেশ আর বাংলাদেশে দ্বিতীয়টি হয়নি ঢাকা এয়ারপোর্টে। যদি ভবিষ্যতে তারেক রহমান সাহেব আসেন, সেই রেকর্ড যদি মুছে যায়, সেটা বিএনপিরা গর্ব করে বলতে পারবে যে, কিন্তু বাস্তবতা হলো যে উনিশশো একাশি সনে যে পরিমাণ লোক এয়ারপোর্টে গিয়েছিল শেখ হাসিনাকে রিসিভ করার জন্য, এটা বাংলাদেশে ইতিপূর্বে কখনো ঘটেনি। তো যাই হোক, এটা হলো তার চৌত্রিশ বছর বয়সের সাহস, শক্তি। এবং এরপর থেকে তিনি যে লড়াই করেছেন, তার উপর সরাসরি গুলি করা হয়েছে, তার উপর সরাসরি গ্রেনেড হামলা করা হয়েছে। যদিও বিএনপি বলে যে গ্রেনেড হামলা তিনিই করেছেন, এটা নাটক ছিল, তার ভ্যানিটি ব্যাগের মধ্যে রিমোট ছিল। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক যারা এই কথা বলেন। বা বাস্তবতা হলো যে চোখের সামনে ছোট্ট একটা ককটেল ফাটলে, টায়ার, রিক্সার টায়ার ব্রাস্ট হলে আমরা তিনটা লাফ দিই। তো সেখানে গ্রেনেড বিস্ফোরিত হবে আপনার পাশে, আপনি সুস্থ হয়ে দাঁড়িয়ে থাকবেন, এটা সাধারণ ঘটনা নয়, বিরাট ঘটনা। কিংবা আপনার শেখ হাসিনা সেই দৃশ্যের মধ্যে দাঁড়িয়েছিলেন, দেখেছেন, ট্রাক থেকে নেমেছেন, তারপরে গাড়িতে উঠেছেন, উঠে আবার সে পার্লামেন্টে আসার চেষ্টা করেছেন। আহতদের ইজি, এটা এত সোজা বিষয় নয়। দ্বিতীয়ত আবার এই যে যখন আগস্ট মাসের পাঁচ তারিখে তিনি গেলেন, হেলিকপ্টারে উঠলেন, এই দৃশ্য আপনি একবার কল্পনা করে দেখেন, এটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক একটা বিষয়। তো এই অস্বাভাবিক যে ক্যারেক্টারিস্টিক্স, এখন সেটাকে আপনি নেতিবাচক বলেন, ইতিবাচক বলেন, কিন্তু শেখ হাসিনা ও নিট, তার এটা রয়েছে এবং এই শক্তি নিয়ে তিনি এখন দিল্লিতে আছেন। এবং দিল্লিতে থেকে তিনি এই যে তার যে সাহস, তার যে শক্তি, তার এভাবে ইন এ ওয়ে শেখ হাসিনা তার দলকে চালিয়েছেন এবং এখনও চালাচ্ছেন। এইভাবে তিনি অনেক কিছু বুঝতেন, এইভাবে জীবনের প্রতিটি স্তরে তার হিউমার ছিল, সেন্স অফ হিউমার ছিল এবং এখনও সেই সেন্স অফ হিউমার তার কাজ করছে। এই যে তিনি যে নিজে টুস করে ঢুকে পড়ার কথা বলছেন, আমি আসছি, আমি তালিকা করছি, আমি খুব কাছাকাছি আছি। আবার এই যে কনফিউজ তৈরি করা, প্রতিপক্ষকে ভয় দেখানো, আতঙ্ক দেখানো, তাদেরকে মুহূর্তের মধ্যে স্থানচ্যুত করে দেওয়া, এটাই হলো শেখ হাসিনার রাজনীতির অন্যতম বৈশিষ্ট্য। এবং এই রাজনীতির যে বৈশিষ্ট্য, এটি একাত্তর সনে যেভাবে ছিল, একাশি সনে যেভাবে ছিল, একানব্বইতে যেভাবে ছিল, ঠিক দু হাজার একে যেভাবে ছিল, প্রতি দশ বছর পর পর, এখন ঠিক সেভাবেই আছে, একটু উনিশ বিশ হয়নি।